একটা স্বৈরাচার আওয়ামী লীগকে সরাইছে, দেশ স্বাধীন হয়ে গেছে, স্বাধীন, কিন্তু আমরা দেশ স্বাধীন হয়নি। আজকে বিএনপির লোকেরা আজকে যে হামলা শুরু করলো, তাতে কি মনে করছে দেশ স্বাধীন হয়েছে? এরা একমাত্র আওয়ামী লীগের করে, এরা এই যে আমার পোশাক এত মারধর করলো। আপনি বগুড়াবাসী একটা কথা বলবেন যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কেস করি না, কেউ ফুটেজ বার করতে পারেন। আমি হুজুর মারা যাব না ভাই, আপনি বলবেন না ভাই, আপনি বলছেন এক মিনিটের মধ্যে কেউ কেস করেন, তারেক জিয়ার নামে একটা ফুটেজ দেখান। হিরো আলম তারেক জিয়ার নামে বকা দিতে গালি দিত। আজকে এরা আমার উপরে কেন হামলা করলো? আমরা হামলার ফুটেজ দেখেছি, এই কয়জন কারকে প্রতিটা চেয়ারে দেখেছি। আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি যে হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে ফেলতে পারেন, মারে ফেলে দেন। আপনারা বিএনপি লোকেরা মারধর করতেছেন, মারেন। তো বিএনপি বলতে চাই, তাদেরকে ক্ষমতা দেখেন, বিএনপি ক্ষমতা না আসতে বিএনপি লোকের পাওয়ার বেড়ে গেছে। আজকে বিএনপি লোক ক্ষমতা না পেয়ে বিএনপি মারধর শুরু করছে আমাকে। আপনারা বলে বিএনপির কর্মীদের কথা বলেছিলাম, আমি জীবনে একটা মামলা করেছিলাম, সবাই জানেন, রুহুল কবিরের বিরুদ্ধে সেই মামলাটা করেছিল আমাদের ডিবি হারুন আমাদেরকে চেপে ফেলে, আমার পরিবারকে চেপে ফেলে ডিবি হারুন আমাকে মামলা করেছে, আমি প্রথমে বলেছিলাম। কিন্তু এরা যে আমাকে মারধর করলো, যে একটা লোক কেন কোন জায়গা দিয়ে মামলা করলো, আমি কিন্তু মামলা কোনো যাইনি। আজকে বিএনপির লোক আমার উপরে কি হারে মারধর করছেন সারা বাংলাদেশ আপনারা দেখছেন, আপনারা ভিডিও দেখবেন। বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো। বিএনপি ক্ষমতা থাকলে মানুষের মনে করেন জব করবে নদী, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলছি বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেল দেবেন। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম দাঁড়া থাকবে, কিন্তু আপনারা যারা মারধর করলেন আজকে আমাকে প্রতিটা ভিডিও ফুটেজ আছে, মনে করেন না যে আপনার বিএনপির লোকেরা দেশ, আপনারা এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আপনারা দিয়ে এসে মারধর করলেন, আপনাদের বিষয়ে অবশ্যই বাংলা হবে। এর আগে মনে করতে মনে করতে আপনাদের সরকার ক্ষমতা যাচ্ছে, যারা মারধর করলে একদিন বাঁচবেন, একদিন বাঁচবেন। আমি আগে হিরো আলম মারা দেবো, কিন্তু জীবনে অন্যের কাছে মতান্ত করবো না। তাই প্রিয় দেশবাসী, যারা যে জায়গা থেকে আছেন, আপনারা আমার মাঠে ফুটে দেখেছেন বিএনপির লোকেরা আজকে আমার উপরে হামলা করেছে। এরা আজকে একটা স্বৈরাচার আমি দেশ থেকে পাঠাইছি, আরেক স্বৈরাচার দেশে আসতেছে। তারই প্রমাণ দেখেন আজকে তাদের সাথে আমরা কি শত্রু। এরা বলতেছে আমি নাকি তারেক জিয়ার নাম কিছু বলেছি। আপনারা একটা লোকের তারেক জিয়ার ফুটে দেখাবেন, তারপরে আপনি আমাকে মারধর করেন। আমি তো অন্যান্য কথা, তাহলে আপনি কেন মারলেন আপনি আমাকে? আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করতে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম, তাহলে বিএনপির লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে উপায় তাদের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে আমি মামলা করতে আসছি উবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউয়ালের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান, তার বিরুদ্ধে, এবং রানা, এইরকম মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপির লোকের মামলা করে আছে? আমি বিএনপির ওপর আমাকে লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনারা আমার মারধর করলেন, তাতে কি বোঝা যাইতেছে? আপনার দেশ ক্ষমতা না পেতে আজকে এরকম দাপট দেখাইতেছেন। দেশ ক্ষমতা আপনাদের হাতে থাকলে আপনারা কি করবেন? তাহলে আজকে সারা বাংলাদেশ এই যে জনতা সারা বিশ্বের কাছে এরা প্রশ্ন থাকলো যে আজকে বিএনপি লোককে আপনার ক্ষমতা না পেয়ে মারধর করলো, অন্যায় ভাবে অত্যাচার করলো, এক বিচার সারা বাংলাদেশের উপর আমি আজকে দিয়ে গেলাম।